ফারাবি কিছুটা হুক না খেয়ে আসে, কিন্তু ইদানিং একটু বেশি খাইতেছে।
কি ভাই, আপনার ভিডিওতে কি ভিউ হয় না? আপনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, অনেক কষ্ট করতেছেন, কিন্তু কোনোভাবে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তাহলে আর দেরি করছেন কিসের জন্য?
হঠাৎ করে সবজি খাওয়া রোস্টার এসে পড়লো, I mean ফারাবি ভাই।
এখন থেকে নিয়ে আসলে ফারাবিকে রোস্ট করা শুরু করে দেন। যদি আপনি ফারাবিকে রোস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে। কারণ এখন বর্তমানে দেখতেছি কিছু কিছু সাপরি রোস্টার, কিছু কিছু সাপরি রোস্টার যাদের ভিডিওতে কোনো ধরনের কোনো ভিউ আসতো না,
কেমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো না দেখলে পুরাটাই মিস করবা।
আর এখন ফারাবিকে নিয়ে আসলে তারা রোস্ট করতেছে। আসলে একটা কথা কি জানেন, ফারাবিকে নিয়ে আসলে যদি রোস্ট করা যায় তাহলে তো আপনার ভিডিওতে ভিউ আসবে।
কি বলেন?
ফারাবি কিছুটা হুক না খেয়ে আসে, কিন্তু ইদানিং একটু বেশি খাইতেছে।
এই কারণে কিন্তু কিছু কিছু সাপরি রোস্টার আছে যারা কোনো ধরনের কোনো ভিউ হতো না ভিডিওর মধ্যে, এখন তারা ফারাবিকে নিয়ে এসে উল্টা পাল্টা কথা বলতেছে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আমি একটা কথা বলি কি ভাই,
সবজি খাওয়া রোস্টার এসে পড়লো, I mean ফারাবি ভাই।
তোরা যে ফারাবিকে নিয়ে এসে রোস্ট করস, তোরা কি ফারাবির কাছে যাইতে পারবি?
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
আর তোরা তোদের যে বাপের পক্ষ নিয়ে এসে ফারাবিকে রোস্ট করতেছিস, তোদের ওই বাবা কিন্তু তোদেরকে চিনে না।
ফারাবি তোমার গুলা কি সুপারস্টার?
আর তোরা যে বাবার পক্ষ নিয়ে এসে ফারাবিকে রোস্ট করতেছিস, ফারাবি এটা নিচে ডগামে না, কারণ ফারাবি ফারাবি থাকবো। ফারাবিকে নিয়ে এসে যারা উল্টা পাল্টা কথা বলতেছো, তোমরা ভাই এর বেশি জানো না।
তুই যে বেটা পাগল হইছে কি বাসায় জানে না জানেন?
ফারাবি যে একটা মাল বা এটা হচ্ছে একটা ওয়ানলি ওয়ান,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই ওয়ানলি ওয়ানকে নিয়ে এসে ভিডিও করা মানে তোমাদের ভিডিওতে ভিউ আসে। আমি কারোর নাম নিয়ে এসে বলতেছি না, বর্তমানে কিছু কিছু সাপটি রোস্টার আছে, কিছু আছে মনে করেন যে পেজ দেখাবে না,
ফারাবি মিউজিক ভিডিও বা শর্ট ফিল্মের প্রমোশন।
আবার কিছু আছে সাপরি রোস্টার যেগুলো পেজ দেখায় কিন্তু ঠিক মতো কথা বলতে পারে না। এগুলো আইসা কি করতেছে, তাদের বাবার পক্ষ নিয়ে এসে ফারাবিকে রোস্ট করতেছে, অথচ যে বাবার পক্ষ নিয়ে এসে ফারাবিকে রোস্ট করে,
মানুষ এত কেমনে রং বদলায় বুঝি না।
তোরা যে বাবার পক্ষ নিয়ে এসে ফারাবিকে রোস্ট করতেছিস, তোদের ওই বাবা কি তোদের খোঁজ খবর রাখে?
তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি।
আসল ভাই তোদের খোঁজ খবর কিন্তু তোদের ওই বাবা রাখে না, তাহলে তোরা ওই বাবার পক্ষ নিয়ে এসে ফারাবিকে রোস্ট করতেছিস কিসের জন্য? আবার কিছু কিছু আবাল দেখলাম ফারাবিকে নিয়ে এসে অনেক ধরনের গালাগালি করতেছে। আচ্ছা ভাই আমি একটা কথা বলি তোদেরকে,
নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি?
ফারাবি ওই জায়গার মধ্যে এরকম কি বলছিল কথাগুলো? ফারাবি কি এই জায়গার মধ্যে দোষের কোনো কিছু বলছিল? ফারাবি তো দোষের কোনো কিছু বলে নাই, তাহলে তারা ফারাবিকে নিয়ে এসে এরকম ভাবে রোস্ট করতেছিস কিসের জন্য? আমাদের দেশের একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর সে বলল বউ ব্যবসায়ীর নামটা সে দিয়েছে। আমি একটা বলি কি, মানুষের যখন নেশা করে তখন কিন্তু মাথা উল্টাপাল্টা কাজ করে, আর মাথা যখন কোনো ধরনের কোনো কাজ করে না তখন উল্টাপাল্টা বক্তব্য দেয়, উল্টাপাল্টা কথা বলে। তাহলে বউ ব্যবসায়ীর নামটা কে দিয়েছে বা এই জিনিসটা কিন্তু সে জানে না। আমরা যারা আছি আমরা কিন্তু সর্বপ্রথম বউ ব্যবসায়ীর নামটা দিয়েছি আমরা, তাহলে ভাই ওই জায়গার মধ্যে সে বলছে যে বউ ব্যবসায়ীর নামটা সে দেয় নাই।
আগে থেকে শুনে আসতেছি এই বউ ব্যবসায়ীদের কথা, মানে আমার আগে যারা রোস্টিং ভিডিও মেক করতো তারাও এদেরকে নিয়ে কথা বলতো।
ফারাবি যেহেতু বলছে যে বউ ব্যবসায়ীর নামটা সে দেয় নাই, তাহলে ভাই ওই জায়গার মধ্যে তো খারাপ কোনো কিছু বলে নাই।
নামটা না,
এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই।
আর ছোট ভাইকে ছোট ভাই বলবে না, ছোট ভাইকে বড় ভাই বলবে না কি আহাম্মক গাদা কোথাকার কল। ফারাবি ছোট ভাই হিসাবে সম্বোধন করেছে, সে অবশ্য ফারাবির থেকে ছোট হবে, তাহলে ওই জায়গার মধ্যে ফারাবির দোষটা কোথায়? আর তোরা ফারাবির এই কথা নিয়ে এসে ফারাবিকে তোরা রোষ করতেছস। তো ভাই তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা ফারাবিকে নিয়ে এসে রোষ করতেছো তোমরা ফারাবির যোগ্য এখন হও নাই, ফারাবির আশেপাশে যাওয়ার যোগ্যতা তোমাদের এখন হয় নাই। আর তোমরা এখন ফারাবিকে নিয়ে এসে রোষ করার মানে হচ্ছে ভিডিওতে ভিউ আসা। তো গাইস এই ফারাবিকে নিয়ে এসে যেরকম ভাবে কিছু কিছু চাপড়ি রোস্টাররা রোষ করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।